কেউ জিজ্ঞেস করলো, আমরা কোন বয়সে জীবনটাকে বুঝতে পারি? আমার মনে হয় যখন হাসতে একদমই মন চায় না, কিন্তু হাসতে হয়, মানুষের সামনে দেখাতে হয় যে আমরা হাসি খুশি আছি। আমার মনে হয় তখনই আমরা জীবনটাকে বুঝি। আর সত্যি কি বলতে জানো, নিজের ব্যথা নিজে লুকিয়ে রাখতে জানে মেয়েরা। তো মেয়েরা কিন্তু অনেক কিছু পারে। অনেকে অনেক মানুষই কয় যে মেয়েরা নাকি মানে বুদ্ধি নাই, বুদ্ধি শুদ্ধি বলতে কোনো কিছু নাই, কিন্তু মেয়েরা বুদ্ধি শুদ্ধি না থাকলেও কিন্তু মেয়েরার স্মৃতিশক্তি, হৃদয়, এই জিনিসটা প্রত্যেকটা মেয়েরই আছে। যেমন কান্নাকে লুকায় সেরা হাসি মুখে থাকে, আর ব্যথারে লুকায় সেরা সবার সঙ্গে হাসি মুখে কথা বলে। তো মেয়েরা পারে না এমন কিছু না, মেয়েরা সব পারে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালোই আছো। তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসা, আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ সাইরা দেখো এই ডিবি ডিবিটি ধুইয়া দিতেছে, এটি তেলে চিপচিপ হয়ে রয়েছিল। তো ঘরের মধ্যে তো এমনি মুছি, কিন্তু কেমন জানি লাগতেছিল, তো কল পাড়ায় না সেরে ধুয়া দিচ্ছি। তারপরে রান্নাটা বসামু আজকে। তো এদিকে দেখো এটি করতে করতে মানে কাল বৈশাখী না কি বললে জানি, আমি তেমন একটা কইতে পারি না, তারা আইসে গান গাইবো দেখো। তারারে কইছিলাম একটু গান গাওয়ার লেগা, তো তারা কইতেছিল বেশি করে দক্ষিণা দিতে হইব, তারপরে নাকি গান গাইব। তো আমি কইলাম যে ঠিক আছে, দুমু না, না হয় ঠাকুরের নাম নিয়ে সেটা যত পারি তত দুমু, আপনারা গান গান। তো এদিকে তারা দক্ষিণা টক্ষিণা দিয়া মন খুশি করে দিয়া দিলাম, গেল গা। তো এদিকে দেখো আমার ডিবি ডিবি যে ধুইয়া দিছিলাম, এটিরে গুছগাছ করে লেতেছি, একটু মুচ্ছা টুচ্ছা সেরা জায়গাটা। তো আমার এই ভাঙ্গা কুড়ে ঘরটার মধ্যে আমি যতটুকু পারি পরিষ্কার রাখার লেগে চেষ্টা করি। তো সবসময় তো হয়ে ওঠে না, তো যতটুকু পারি এতটুকুই করি। মানে ঘর যেহেতু নাই এখন, আপাতত আমার এটার মধ্যেই থাকতে হইব, রাখতে হইব। তো এটারই যতদূর পারি ভাঙ্গা চূড়ার যে টিনের ঘর আমার, এটার মধ্যেই মানে সুন্দর করে পরিপাটি করে গুছগাছ করে রাইখা দিই। তো এদিকে দেখো, তোমরার লগে কথা কইতে কইতে আমার গুছগাছটা সারা লাইতাছি। আর এদিকে কিন্তু তনু স্কুলে গেছে গা, আমার ক্যামেরাটা ধরার মতো তেমন একটা কেউ নাই, তো আমি নিজে নিজেই ক্যামেরাটা ধরতাছি। তো এদিকে রান্না বান্না সারা লাইছি, এটা শেয়ার করলাম না, কী কী রান্না করছি এটা দেখে নাও। তো আজকে রান্নাটা তো শেয়ার করলাম না, মানে কী কী রান্না করছি এটা পরে দেখাই দেবো তোমরা। আর এদিকে দেখো পুরোপুরি কমপ্লিট গুছগাছ, রান্না বান্না সব শেষ। আর রান্না করছি হয়েছে এই যে দেখো, আলু দিয়ে সেরা পাট শাক, পাট শাক যারা কয়, পাট শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর ডাইলের বড়া করে সেরা পেঁপে দিয়ে আলু দেওয়া ডালনা করছি। আর এই যে পাট শাকের একটু নিরামিষ রাখছি, মানে মাসি শাশুড়ি যেহেতু আছে। আর এদিকে দেখো ডাইলের বড়া করছিলাম, আমরার লেগেও করছি, মাসি শাশুড়ির লেগেও করছি, তাইনে যেহেতু নিরামিষ খা। তো এদিকে দেখো দুপুরবেলা রেডি হয়ে সেরা যাইতাছি গা। তো আজকে কিন্তু তনুর বাবা একটু তাড়াতাড়ি বাড়িতে আইয়া পড়ছে, আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। তো আয়াসার পরে কইতাছি চলো নাহলে একটু ঘুরা টুরা আই। তো আর একটু মানে কাজও আছিল উদয়পুর, এই কাজটাও সাইরা আমু। তো তনুরে আর নিছি না, বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি আছে, তো ওইদিকে গেছে, নিমন্ত্রিত আসছিলাম, তো ওইদিকে গেছে তারা, তারা ঠাম্মা নাতিন মিল্লা সেরা সবাই গেছে গা। আর এদিকে দেখো এই যে দেখতেছো এটা হচ্ছে তিন মন্দির, রাজা আমলের তিন মন্দির। আর যাইতাছি, দেখো ব্রিজটা কত সুন্দর দেখা যাইতাছে। একটু ঘোরাঘুরি করে সেরা, মানে আর কাজটা সাইরা আয়া পড়মু। তো আমার বেশিরভাগই টাউনে যাইতে লাগে, সপ্তাহ মানে 7 দিন তো সপ্তাহ, তো এই সপ্তাহের মধ্যে আমার 7 দিনের মধ্যে দেখা যায় যে 4-5 দিনও যাইতে লাগে টাউনে, যেহেতু পার্লারের কাজ, সেলাই কাজ করি, তো এডিও আনতে লাগে, এমনি টুকিটাকি কাজও লাগে। তো অনেক সময় তনুর বাবাও কয় যে, আইলে চলো আমার লগে ঘুরে আইবা, তো আয়া পড়ি, ঘুরে যাই। আর এদিকে দেখো আমরা পুরাতন মানে উদয়পুর রাজবাড়ি। তো আজকে আইসা দেখলাম মানে গেট সবটি তালা দেওয়ার না, তো তোমরার লগে তেমন একটা শেয়ার করতে পারছি না, মানে ভেতরে ঢুকতে পারলে দেখাইতে পারতাম, খুবই সুন্দর। আর এটা কিন্তু আমার কাকিমুনির বাপের বাড়ির কাছে। তো আগে ছোটোবেলা মামুর বাড়ি কিন্তু আমি চোখে দেখছিলাম না, আমার মামার বাড়ি কিন্তু বাংলাদেশ। তো সাবরুম যেটা দেখছিলাম ওই মানে তোমরার লগে শেয়ার করছিলাম, এটা কিন্তু আমার মার জ্যাঠাতো ভাই, কাকাতো ভাই তারা। তো নিজের মামার বাড়ি যাইতে পারছি না, তো আমার কাকিমুনির বাপের বাড়িতেই, মানে তারার কাছে, তারার বাড়িতে আয়া বেড়াইতাম এই জায়গাটাতেই। তো এইদিকে কিন্তু আমার কাকিমুনির বাড়ি এডির পেছনে। তো ভেতরে যদি ঢুকাই দিতাম তোমরারে, তাহলে দেখাইতাম, খুবই সুন্দর। তো ওইদিকে থেকে আয়া পড়ছি টাউনে। তো এদিকের কাজ বাজটাও সারা লাইলাম, সাইরা বাড়ির দিকে রওনা দিয়ে লাইলাম। বাড়িত আয়া পড়মু। তো বাড়িতে এসে তোমরা লগে একটু শেয়ার করলাম। দেখো, আমরা বাইকটা ঢুকাইতে কত কষ্ট। দেখো, মানে বাইকটা ঢুকাইতে খুব কষ্ট হয়ে জায়গা। এখন যেহেতু বারান্দাটার পিলার টিলারটি দিছে তার লেগা, তো আমি একটু ক্যামেরা বন্দি করে রাখা দিলাম, মানে কোনো এক সময় দেখতে পারবো। তো দেখো, এদিকে ঘরে আয়া পড়লাম। তো ঘরে এসে ড্রেসটি এখনও খুলছি না, খুলমো। তো ভাবলাম যে না, বাড়িতে যে আইছি তোমরা লগে একটু শেয়ার করে নেই। তো এদিকে দেখো গোল গোল কিতা জানি দি জানি না, আর বিস্কিট, তারপরে সবজি আর টিফিন আনছিলাম। আর তনর লেগে একটা বোতল আনছি, জলের বোতল। তো দেখো, মানে জলের বোতলটা পাই সেটা কত খুশি। জানতাম যে খুশি হইব ছোট্ট জিনিস নিয়ে এসে, মানে ছোটো থেকে ছোটো ছোটো জিনিস নিয়ে এসে খুশি, বড় জিনিস লাগে না। তো যতটুকু পাচ্ছি এতটুকুই। তো এটা বোতলটা আইনা দিলাম, খুশিতে দেখাই নিল। আর এদিকে দেখো চানা, চানা বুট যেটি এটি মাখা আনছি, আর এদিকে চপ। তো তারার লেগে আবার ওই যে গুলগুল, আমি ছোটো থাকতে শুনতাম এটিরে গুলগুল ক, তো এটি আনিও। আর তনু কইতেছে, মা তুমি যে এডি যে লইছো জামাটি, এডি তো দেখাইছো না, তো এডিও একটু দেখাই দিলাম। এডি আমার মানে মামা শ্বশুরের বাড়ির ওই একটা ছোট্ট সদস্য আইছে, তো 1 মাস হইছে না, তো হের লেগে আনছি। আর কালো কালো যে ইনারটি, এডি হইছে তনর, আর ওই নিমাটি হইছে আবুর লেগে আনছি, যেহেতু খুবই ছোট্ট। আর এদিকে দেখো, সব মানে আইসা তারারও চাটা করে দিলাম। টিফিন টিফিন খাওয়ার পরে রান্নাটা করে লাইছি। তো নিরামিষই করছি। আমরা বাড়িতে কিন্তু তেমন একটা ভেজাল নাই যে নিরামিষ আমিষ এমন একটা ভেজাল নাই। তো যে সময় যেটা এটা দিয়ে সরে খাইয়া নিই, আমারও তেমন না, সবারই। তো রান্না করতে করতে দেখো এদিকে যে বড়া করছিলাম, বড়ার ইয়েটি ব্যাটারটা লেগে গেছিলো চোখের কাছে। তো যারা যারা আমার ব্লগটা দেখো একটু subscribe, share, comments করে দিও। তো আশা করি ভালো লাগবো। দেখো ঝিঙ্গের বড়া করছিলাম, দেখো। তো এই পর্যন্ত আমার ব্লগটা, টাটা।